Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে Gardener Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে লেবু গাছের গুটি ধরার পরে কিভাবে আপনারা গুটি ঝরা বন্ধ করবেন এবং আজকের ভিডিও থেকে আপনারা লেবু গাছে কি ধরনের কীটনাশক ও ফাঙ্গিসাইড দেবেন যাতে লেবুর গুটিগুলো হলুদ হয়ে ঝরে না পড়ে সেটি জানতে পারবেন। পাশাপাশি লেবুর গুটিগুলো দ্রুত বাড়তে কি কি সার দিতে হবে সেই বিষয়ে আপনাকে নিশ্চিতভাবে জানানো হবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছে বিস্তারিত তথ্য, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানের লেবু গাছের গুটি ঝরে পড়া যেমন জানতে পারবেন, পাশাপাশি লেবু ফল দ্রুত বাড়াতে সম্পূর্ণ পদ্ধতি আপনারা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamal. তো ফ্রেন্ডস, লেবুর গুটি আসার পরে গুটিগুলো ঝরে পড়ার জন্য কয়েকটি কারণ থাকে। এই কয়েকটি কারণ আগে আপনাকে জানতে হবে। এর মধ্যে প্রথম কারণ যেটি, সেটি হচ্ছে এই সময় কুয়াশা করে আকাশে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রায় শেষ সপ্তাহের দিকে চলছে, তবু এই সময় দেখবেন আকাশে প্রচুর কুয়াশা করে এবং দিন এবং রাতের তাপমাত্রার অনেক পার্থক্য থাকে। এই দিন এবং রাতের তাপমাত্রার তারতম্যের পার্থক্যের জন্য বাতাসে বিভিন্ন অপকারী ব্যাকটেরিয়া ঘুরে বেড়ায়, অপকারী ছত্রাক, ফাঙ্গাস ইত্যাদি ঘুরে বেড়ায়। তাই এই সময় অ্যান্ট্রাকল জাতীয় ফাঙ্গিসাইড আপনাকে 1 লিটার জলে 2 গ্রাম নিয়ে 7 দিন বাদে বাদে আপনাকে সকালের দিকে স্প্রে করে দিতে হবে, যাতে আপনার এই ধরনের গুটি ধরা লেবু থেকে অবশ্যই আপনার লেবু গাছে লেবু ফলে কোনো রকম ফাঙ্গাস না লাগতে পারে। দ্বিতীয় যে বিষয়ের দিকে আপনাকে জানতে হবে সেটি হচ্ছে এই ফুল থেকে, এই যেটি ফুল দেখছেন, এই ফুল থেকে এই ধরনের লেবু ফল যখন তৈরি হয় তখন এই ফলের উপরে যে পর্দাটা বা আবরণটা থাকে অত্যন্ত খুব পাতলা হয়। এই সময় এই পাতলা আবরণের সুযোগ নিয়ে কিছু ফল ছিদ্রকারী পোকা এই ফলের গায়ে ছিদ্র করে দেয় এবং এর মধ্যে ডিম পেড়ে দেয়। এই ডিম পড়ার ফলে এই মধ্যে লার্ভা বেড়ে ওঠে, লার্ভাগুলো এই মধ্যে সমস্ত রস শুষে খেয়ে বড় হয়ে ওঠে। এর ফলে এই লেবুগুলো দুর্বল হয়ে পড়ে, এক সময় নিচে ঝরে পড়ে। তো ফ্রেন্ডস, এই জন্য আপনাকে নিয়ম করে 10 দিন বাদে বাদে কাকা পেস্টিসাইড 2 গ্রাম 1 লিটার জলে বিকালের পরে আপনাকে স্প্রে করতে হবে। তাছাড়া আপনি যদি কীটনাশক স্প্রে না করতে চান তাহলে ফেরোমন জাতীয় যে ধরনের জিনিস আছে, অর্থাৎ যে পতঙ্গ ধরার যে জিনিসগুলো আছে ফেরোমেন, আপনি ব্যবহার করতে পারেন। এটি 6 মাস পর্যন্ত আপনি গাছে লাগিয়ে রাখতে পারেন। ফ্রেন্ডস, গাছে গুটি ধরা বাড়ানোর পাশাপাশি গাছে এক্সট্রা পুষ্টির আপনাকে দরকার, তাই সমরেশীয় এনপিকে যেমন 19-19 বা 20-20 2 গ্রাম 1 লিটার জলে গুলে নিতে হবে। এর সঙ্গে আপনাকে নিতে হবে 0-0-50 বা সালফেট অফ পটাশ 1 গ্রাম। ওই এনপিকের সঙ্গে আপনি 19-19 নেবেন বা 20-20 নেবেন, যে কোনো একটির সঙ্গে এই 0-0-50কে 1 গ্রাম পরিমাণ নিয়ে 1 লিটার জলে গুলে আপনি মাটিতে স্প্রে করতে পারেন, মাটিতে দিতে পারেন, অথবা গাছে, সমস্ত গাছে আপনি স্প্রে করে দিতে পারেন। কদিন বাদে বাদে করবেন? অবশ্যই 15 দিন বাদে বাদে করবেন, এবং যতদিন না পর্যন্ত লেবুর গুটিগুলো আরও মটর দানা থেকে আর ছোলার মতো মোটা মোটা হচ্ছে, অর্থাৎ এই ধরনের যতদিন না পর্যন্ত হচ্ছে আপনাকে করতে হবে। এবং আরও 15 দিন বাদে বাদে আপনাকে ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসন সল্ট 1 লিটার জলে 2 গ্রাম গুলে আপনাকে সকালের দিকে আপনাকে স্প্রে করতে হবে। তাহলে অত্যন্ত ভালো মানের কাজ হবে। আপনার এই লেবুগুলো যেমন পুষ্টি পাবে, পাশাপাশি ঝরে পড়ার প্রবণতা যেসব কারণে হয় সেসব কারণগুলো সহজেই নির্মূল হয়ে যেতে পারে। এর পাশাপাশি আপনাকে মাসে একবার করে আপনাকে অনুখাদ্য দিতে হবে। এই অনুখাদ্য হিসাবে আপনারা বায়োভিটা এক্স বা যে কোনো ধরনের অনুখাদ্য যেগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সেই অনুখাদ্যগুলো 2 গ্রাম 1 লিটার জলে গুলে নেবেন। এবং এনপিকে অনুখাদ্য আপনারা যখনই স্প্রে করবেন সব সময় সকালের দিকে স্প্রে করবেন, সব থেকে ভালো হয়। ফ্রেন্ডস, এই সময় টবে বা আপনার যে পাত্র আছে জলের ব্যবস্থাপনা অবশ্যই চেক করতে হবে, কারণ জলের ব্যবস্থাপনার জন্য আপনার লেবু এইভাবে ঝরে যেতে পারে। তাই আপনার শখের লেবু গাছে যেগুলোতে আপনি কষ্ট করে আপনি ফল এনেছেন, সেই লেবু ফলগুলো যাতে ঝরে পড়ে না যায় তার জন্য আপনার যে টবে জলের ব্যবস্থাপনা অত্যন্ত দক্ষভাবে নজর দিতে হবে। এই সময় আপনি খুব জলের পরিমাণটা খুব দেখে দেখে দেবেন, অর্থাৎ মাটি যাতে শুকিয়ে না যায়, আবার যাতে মাটি কাদা কাদা না হয়ে যায়। অর্থাৎ আপনি সকালের দিকে একদম অনেক জল দিয়ে দিলেন, সারাদিন আর দিলেন না, মাটি কাদা কাদা হয়ে গেল, এমনভাবে দেবেন না। পারলে আপনি সকালের টাইমে অল্প করে জল দেবেন, আবার বিকালের দিকে আপনি অল্প করে জল দিতে পারেন। তাতে মাটিতে যে আর্দ্রতা যে ভাব থাকবে, অর্থাৎ মাটি যে ভিজা ভিজা ভাবের পরিমাণ বেশি থাকবে, তাতে আপনার গাছে ফল বা গুটি ঝরবে না। সর্বোপরি আপনাকে একটা কথা জানতে হবে, লেবু গাছে যত পরিমাণ ফল আসে বা ফুল আসে, সেই ফল বা ফুল সব টেকে না, কারণ গাছের ধারণ ক্ষমতা অনুযায়ী গাছ ফল ধরে রাখে। এই ফলগুলো যখন অধিক মাত্রায় ঝরে পড়ে তখন সেটি চিন্তার বিষয়। আপনার টবের আয়তন এবং গাছের পরিমাণ অনুযায়ী আপনি অবশ্যই ফল পাবেন। অধিক ফল গাছ যদি ধারণ করে নেয়, গাছের গ্রোথ যেমন বন্ধ হয়ে যাবে, পাশাপাশি গাছের বিভিন্ন শারীরবৃত্তীয় সমস্যা দেখা যেতে পারে। তাই গাছ নিজেকে বাঁচিয়ে রাখতে পর্যাপ্ত পরিমাণ লেবু রেখে দেয়, বাকি লেবুগুলো খুব সহজে গাছ ঝরিয়ে পড়ে। পাশাপাশি এই যে লেবু ঝরে পড়া অধিক মাত্রায় হলে তখন আপনাদের এই যে ব্যবস্থাপনা, অর্থাৎ এই যে পদ্ধতিগুলো বললাম, আপনাকে অবশ্যই করতে হবে। আপনার গাছে কত পরিমাণ লেবু ঝরে পড়ছে সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। পাশাপাশি আপনাকে প্রথম থেকে যে আমি পদ্ধতিগুলো বললাম সেইগুলো আপনি নজর রাখুন। এই পদ্ধতি অবলম্বন করলে আপনার লেবু গাছে লেবু ঝরা যেমন বন্ধ হবে, পাশাপাশি আপনার লেবু গাছের সমস্ত চাহিদা পূরণের পর্যাপ্ত পরিমাণ খাবার আপনি দিতে পারবেন। তাহলে কি হবে, আপনার লেবুগুলো সঠিকভাবে বেড়ে উঠবে এবং পাশাপাশি আপনার ছাদ বাগানের লেবু গাছ থেকে লেবু ফুল এবং ফল ড্রপ হওয়ার প্রবণতা অনেক অংশে কমে যাবে। তো ফ্রেন্ডস, আরেকটা জিনিস করতে পারেন, আপনারা যদি কীটনাশক না দিতে চান তাহলে আপনার শুধুমাত্র ফাঙ্গিসাইড এবং পরিষ্কার কলের জল প্রত্যেকদিন সকালে আপনারা স্প্রে করতে পারেন। তাতে কি হবে, তাতে গাছের ফাঙ্গাসের আক্রমণ যেমন দূর হবে, পাশাপাশি গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে, সালোক সংশ্লেষ তৈরি করতে পারবে এবং গাছ খুব সুন্দর থাকবে, সুস্থ থাকবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি আপনার কাছে উপকৃত হয়, আপনি যদি উপকৃত হয়েছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত এই ধরনের ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।